নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে রোববার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:45। ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। গতকাল আমাদের এখানে ডাম্পিং গ্রাউন্ডে আগুন লেগে যায়, তার ফলে পুরো মধ্যমগ্রাম বারাসাতে চারদিকে উড়ে উড়ে ছাই পড়ে। এটা নিয়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল সাধারণ মানুষের মধ্যে, তো সেটা আলাদা ব্যাপার। হয়েছিল কি, আমাদের যে সুইমিং পুল আছে ওখানেও এই সমস্ত ছাই পড়ে ভরে গেছিলো। রাত্রির দিকে কালকে সৌভিক যখন সাঁতারে গেছিলো তখন ও বললো যে এরকম পুরো জল নোংরা হয়ে গেছে। তাই দেখে আমরা আর যেহেতু ডাম্পিং গ্রাউন্ডের অ্যাশ, তাই জন্য আজকে আর আমরা সকালবেলা কেউই যাইনি সুইমিংয়ে। সোমবার কালকে ছুটিও থাকবে, একবারে মঙ্গলবার যাব।
বাবাই।
দাও, কোনটা ওষুধটা খাবো? Thank you. আরেকটা। Thank you. এত ভালো বেবি আমি কোথায় পাবো?
বাবা টিকা। কাকা।
আমাকে মনে করে ওষুধ খাইয়ে দেয় আমার ছোট বেবি। বাবা কি ভালো। খাচ্ছি খাচ্ছি, তোমাকে বের করে দিতে হবে না, আমি বের করে নিচ্ছি, দাও।
10:10 বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। মমতা ব্রেকফাস্ট তৈরি করছে, গরম গরম রুটি আর তার সঙ্গে তরকারি কি আছে দেখুন, গরম গরম আলুর দম। আজকে ব্রেকফাস্টটা দারুণ হবে। গরম রুটি দিয়ে না যে কোনো জিনিস খেতে খুব ভালো লাগে।
চলো আসতে।
আজ যেহেতু রবিবার, আমি যাচ্ছি মাংস আনতে। আর আমি যাব বাজারে, ছোট বেবি যাবে না তা কি হয়? ছোট বেবিও যাচ্ছে আমার সঙ্গে মাংস আনতে। মাংস নেওয়া হয়ে গেছে, এবার ফিরবো বাড়িতে। এই দেখুন বাড়িতে মমতা মাংসটাকে প্রসেস করতে শুরু করে দিয়েছে। আজকে খুব লাইট মাংসটাকে তৈরি করা হবে। সন্ধে 6টা বাজে, এসেছি ডিমের চপ কিনতে। এই ডিমের চপটা চা দিয়ে খেয়ে আমরা বেরাবো। বান্ধবীর বাড়িতে আজকে ইনভিটেশন আছে ডিনারটা, তো এটা দিয়ে টিফিনটা করেই আমরা বেরিয়ে পড়ব বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। প্ল্যান তো ছিল 6টা নাগাদ বেরিয়ে যাব, কিন্তু এখন 6টা বাজে, আমি এসেছি চপ নিতে। এটা যাব নিয়ে বাড়িতে, তারপর খাবো, তারপর ড্রেস পরবো, তারপরে বেরাবো। তো বুঝতেই পারছি 7টার আগে কোনোভাবেই সম্ভব হবে না। ভেবেছিলাম 7টায় বেরিয়ে যাব, কিন্তু সেটাও হয়নি, 7:15 বেজে গেছে। দুটো গিফট নিয়েছি সুস্মিতার জন্য, একটা সোনপাপড়ি এবং আরেকটা কালকে যেটা কিনেছিলাম টেরাকোটার সেই জিনিসটা। অ্যাট লাস্ট আমরা বেরাচ্ছি বাড়ির থেকে, বেজে গেছে অলরেডি 7:20।
ঠাম্মিকে টাটা দিয়ে দাও।
ধরো।
টোটো ধরে নিয়েছি, আর বেশি সময় লাগবে না চৌমাথা পৌঁছাতে। চৌমাথা থেকে আবার অটো নিতে হবে। যেদিনকে দেরি হয় সেদিনকে সব দিক থেকেই দেরি হয়। আমরা চৌমাথায় গিয়ে যে অটোটায় বসলাম, সেই অটোটায় একজন লোকের অপেক্ষায় আমাদেরকে মোটামুটি 25 মিনিট বসিয়ে রাখলো। তো যাই হোক, একজন হওয়ার পরে যখন অটোটা ছাড়লো তখন আবার চৈত্র সেলে পড়লাম। মধ্যমগ্রামে পুরো চৈত্র সেল চলছে, কি জ্যাম কি জ্যাম, বাপ রে বাপ। শেষমেশ আমরা এসে পৌঁছালাম সুস্মিতাদের বাড়ির সামনে।
চলো আমিও যাচ্ছি।
কেমন আছো?
ইয়া।
সুস্মিতাদের বাড়িতে এই যে জানলার ধারে ফুলগুলো সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে এটা দেখতে। ছোট বেবি দেখেছে আমাকে ভিডিও করতে, ছোট বেবি ওইখানের জানলার ধারে গিয়েও আমাকে বলছে ভিডিও করতে, যদিও ওখানে কোনো ফুল গাছ নেই, তা ও ভিডিও করতে বলছে। সুস্মিতাদের বাড়িতে আরও কিছু গেস্ট আসার আছে, আমরা তাদেরই ওয়েট করছি। তো দেখুন বলতে বলতেই তারা চলে এসছে। এটা হচ্ছে সুস্মিতার এক বোন এবং তার হাজব্যান্ড। এনাদের জাস্ট ফেব্রুয়ারিতে বিয়ে হয়েছে, তো এখনও বলতে পারা যায় এরা হচ্ছে নিউলি ম্যারিড কাপল। সুস্মিতা আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছে। তো ছোটো বেবি ভাবছে এটা কি, ও ওর জলটা খাবে না, এটাই খাবে। তো ওকেও আমরা একটু জাস্ট মুখে ঠেকাচ্ছি, খাওয়াচ্ছি না, কিন্তু জাস্ট একটু মুখে ঠেকাচ্ছিলাম। তো এইবার শুরু হলো মেন খাওয়ার পর্ব। এখানে দেখতে থাকুন আমাদের জন্য কত কিছু আয়োজন করেছে, যদিও আমি তো বেশি একটা খেতে পারি না।
উজ্জ্বলকে ধরাই হয়নি, যখন যখন এসছি গল্প করেছি, কিন্তু ক্যামেরায় ধরা হয়নি।
দেখেছো তোমার বাবাকে?
বাহ বাহ, সার্থক, রান্না করা সার্থক। হ্যাঁ হ্যাঁ, ও নিজে হাতে তুলে এক গ্রাস ভাত খেয়েছে। হ্যাঁ না না, বেগুন, হ্যাঁ ছোট।
আমার মতো লোককে এরা খাইয়ে বেশি একটা আনন্দ পাবে না, আমি তো খেতেই পারি না, এক পিস আধ পিস খেলেই আমার পেট ভরে যায়, হাঁপিয়ে উঠি, হাঁসফাঁস করি খেতে গিয়ে। তো যাই হোক, উজ্জ্বল আমাকে খুব সাদাসাদি করছিল আরও মাংস নিতে, কিন্তু আমি তো দু পিসের বেশি খেতেই পারি না, কি আর করব, কিছু করার নেই, দুঃখ পেও না ভাই, আমি এইটুকুই খাই। আইটেমের পুরো বৃষ্টি হচ্ছিল। প্রথমে শুরু হলো ডাল ভাত, পটল ভাজা, বেগুন ভাজা দিয়ে, তারপরে আসলো দই কাতলা, তারপর মাংস, স্যালাড, চাটনি, পাঁপড়, দই, একের পর এক তিনখানা মিষ্টি। বাপরে বাপ, আমি যদিও এত মিষ্টি খাই না, কিন্তু এদের আতিথেয়তার মধ্যে এত আন্তরিকতা যে না খেয়ে পারলাম না।
হয়ে গেছে, গিয়ে খেতে হবে তো তোমায়। চলো। বা বাবা, কি দারুণ গাড়ি গো।
অনুষ্ঠান না হলে কি যেতে নেই? আসছি তাহলে, আসলাম দাদা। Sir and madam tata, ব্লগে দেখা হবে আবার। হ্যাঁ টাটা। হ্যাঁ হ্যাঁ, দেখি সময় সুযোগ করতে পারলে। আগে একবার যেরকম এসেছিলাম মনে আছে, হঠাৎ করে এসে দেখি উজ্জ্বল আছে।
আমরা একটা ক্যাব বুক করেছিলাম, ক্যাব 20 মিনিট আগে এসে দাঁড়িয়ে আছে। আমি ওকে বলেছিলাম যে ওয়েটিংয়ে থাকতে, আমরা খেয়ে দিয়ে আসছি। তো দাদা ভালো ছিল বেশ, দাঁড়িয়েও ছিল। আমরা এসে ধীরে ধীরে উঠে পড়লাম ক্যাবে।
তুমি এদিক দিয়ে ঢুকতে পারতে তো, ওদিক দিয়ে যাচ্ছ কেন? ঢুকে যাও,
উজ্জ্বল এলাম, হ্যাঁ টাটা।
ওইদিকে সেটে যাও একদম।
চলে এসো পাপা, আঙ্কেলকে বাই বলে দাও।
Bye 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 bye, যাও ভেতরে যাও।
টাটা উজ্জ্বল।
হ্যাঁ একদম একদম একদম।
কাক্কা, ওখানে কাক্কা দেখতে পেয়েছো? আচ্ছা, আমি তো দেখতে পাইনি কাক্কা। তুমি কি করে কাক্কা দেখলে?
পৌঁছে গেছি বাড়িতে, বেশি একটা দেরি হয়নি, ঠিকঠাকই আছে। ছোট বেবির খাওয়ার টাইমটা ওভার হয়ে যায়নি, কারণ বাজে 10:30, ওই আধ ঘন্টা মতো লেট হয়েছে, কিন্তু ঠিক আছে, চলে যায় একটা।
আজকে না একটু গুরুভোজন হয়ে গেছে। সুস্মিতাদের বাড়িতে গিয়ে এত খেয়েছি যে মানে আইঢাই করছি আমি। আর তার থেকে বড় কথা হচ্ছে যে মিষ্টি, অনেক দিন হয়ে গেছে এত মিষ্টি খাই না একসাথে। খাই অল্প বিস্তর খাই, আর্ধেকটা কেটে খাই, বা খুব বেশি হলে একটা খাই। উজ্জ্বলটা এমন জোড়াজোড়ি করলো, তিন তিনটে মিষ্টি খাইয়ে দিয়েছে। অনেক দিন বাদে এতগুলো মিষ্টি খেলাম। সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল, আগে গিয়ে খুব মিষ্টি খেতাম বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে। তো আজকে উজ্জ্বল জোড়াজোড়ি করাতে তিনটে মিষ্টি খেয়েছি। এখন তিনটে মিষ্টি খেয়েই এমন আইঢাই করি, গা ফা পুরো গুলিয়ে ওঠে। তো যাই হোক, চলে কখনো কখনো বন্ধু বান্ধবের রিকোয়েস্টে হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।